Welcome to Kolkata vlog series part 3। এই পার্টে থাকবে কলকাতায় গেলে মাস্ট have কি কি খাওয়া খাইতে হবে। আমি তো ভাই সারাদিনই খাই, আমার মুখে প্রচুর রুচি এবং আমাকে দেখেই বুঝতে পারতেছেন আমি অনেক খাইতে পারি। এই ভিডিওটা না টেনে পুরাটা দেখবেন। সকাল থেকে উঠে আমি কি কি করছি, কি কি শপিং করছি, কোথায় কোথায় গেছি। তো চলেন দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি।
আমি রুম লক করে আজকে একা একা বের হচ্ছি। আজকে আমি একা একা বের হয়েছি, কলকাতার নিউ মার্কেট এরিয়াতে আছি। আজকে আমি টুকটাক ঘোরাফেরা করব, খাওয়া দাওয়া করব। আকিফ অলরেডি একটা মিটিংয়ে গেছে। তো চলেন আজকে আপনারা আমার সাথেই ঘুরেন, আমি কি কি করছি, কি কি খাচ্ছি, আর চলেন নিউ মার্কেট এলাকায় কি অবস্থা, কি কি পাওয়া যায় সেগুলো দেখি। এই ড্রেসটা আপনারা আমার লাস্ট ব্লগে দেখছেন, আমি কিনছি। তো আজকে আমি এটা পরেই বের হয়েছি। আমি কিন্তু এই পাশ খুব একটা চিনি না, গতকাল যা ঘুরেছিলাম ওভাবেই হচ্ছে আমি টুকটাক করে যাচ্ছি। না চিনলে সমস্যা নাই, হারাই গেলে ব্যাপার না। দোকানে গতকালকে 700 রুপির একটা কুর্তিকে 250 রুপি বলে দৌড় দিছিলাম, ওনার সামনে দিয়ে খুব একটা যাওয়া যাবে না। মোটামুটি দামটা বলে একটা দৌড় দিছিলাম, দিলে দিছে, না দিলে নাই। তো এখন বাজে হচ্ছে বিকাল 4টার মতো। আমি লাঞ্চও করি নাই, ব্রেকফাস্টও করি নাই, কিচ্ছু করি নাই। আজকে আমি রেস্ট নিছি। এই তো আমার কিছু একটা খাওয়া উচিত, বাট কি খাবো আমি বুঝতেছি না। এখানে খাবারের এত অপশন, মানে প্রথমে ওদের ফ্রেশ জুস দেখে মনে হচ্ছে ফ্রেশ জুস খাই, মানে যা দেখি তাই খাইতে মন চাচ্ছে, বাট ফার্স্ট মিলটা বুঝে শুনেই খাইতে হবে। আমি ওয়াও মোমোতেই চলে যাচ্ছি, দার্জিলিং মোমোটা ট্রাই করি, অল্প অল্প করে অনেক কিছু খাবো। তো চলেন আজকে আবার যাই মোমো খাইতে। হ্যাঁ, আমি এক মোমো খেয়ে বছরকে বছর বেঁচে থাকতে পারবো, প্রতিদিন খাইতে পারবো। এই জিনিসটা আমার এত পছন্দ। আশেপাশে এত খাওয়ার অপশন, পানিপুরি, চটপটি, দোসা, কিন্তু আমাকে কেন জানি ভিতর থেকে মোমো ডাকতেছে। Momo, I love momo. জানি না, এটার উপর একটা অন্যরকম টান আছে। আর এই ওয়াও মোমো আমার অনেক পছন্দ, অনেক ওয়াও লাগে। তো এখন আমি ওয়েট করতেছি, 10 to 15 minutes লাগবে। একদম গরম গরম মোমো দিবে, সাথে যে লাল সসটা দেয় ফাটাফাটি। এই যে আমার দার্জিলিং চিকেন মোমোস চলে আসছে। এটার বেস্ট পার্ট হচ্ছে এই সসটা। এই মোমোটা, এই যে একটা মোমো নিচ্ছি, ভেঙে অর্ধেক বানাবো আগে, গরম, এর মধ্যে সসগুলো দিব।
এখন আমি মার্কেটের ভিতরে ঢুকলাম, দেখি কি কি আছে, যদি কিছু পছন্দ হয় তাহলে দেখতে পারি। এখানে সব কিছুই পাওয়া যায়। একটা দোকান দেখলাম, অনেক সুন্দর সুন্দর ড্রেস, আমার সাইজের কুর্তি নাকি আছে।
আসুন।
চলেন যাই। ওয়াও, এগুলো সুন্দর। এগুলো কি কটনের মধ্যে আছে?
ওটা পিস আছে, হ্যাঁ দেখিয়ে দেবো, কুর্তি দেখিয়ে দিয়ে আসুন।
সুন্দর কুর্তি দেখি আগে।
কুর্তি আছে আপনাদের সাইজে।
ওয়াও, কাফতানটাও সুন্দর। আমার সাইজের এই কালারগুলো আছে না, জর্জেট না, কটনের মধ্যে।
কটন আছে।
কটনের মধ্যে কাজ করা কিছু ওয়ান পিস দেখলাম, এত সুন্দর। তো এখান থেকে হচ্ছে আমি কয়েকটা পছন্দ করছি, এগুলা রেগুলার পরার জন্য। এটা নিয়েছি আমি, এটা অনেক সুন্দর। এটা একটা কালারফুল ওড়না দিয়ে পরবো। কালেকশন অনেক সুন্দর। এই পিসটাও খুব সুন্দর।
Multi colour.
আচ্ছা, আর একটু দেখি। খালি মাল্টি কালারই ভালো লাগছে।
একটা খুলে খুলে দেখাচ্ছি, ব্ল্যাকও দেখুন,
না, আমি দেখছি, সমস্যা নেই। ওই ব্ল্যাকটা দেখবো, এটা খুব সুন্দর।
Lovely piece.
টুকটাক শপিং করছি, এখন রুমে যাচ্ছি। লিচুগুলা জাস্ট দেখেন কি সুন্দর। কত করে এগুলো সব?
250 টাকা কিলো আছে।
250 টাকা কিলো। সে তো খেতে মন চাচ্ছে, কিন্তু এত কিভাবে খাবো? এটা সুন্দর দেখে দেন, 200 রাখেন। না না, 200 রাখেন। এই যে নিচের থেকে এটা ভালো হবে, এটা ভালো।
থেকে এটাই ভালো।
200 রাখেন, 200। লিচুগুলো আমার আর সহ্য হচ্ছে না, আমাকে এটা খাইতে হবে। 200 দিব কিন্তু,
আর ম্যাডাম এরকম বলেন না, 1 কিলো 150 গ্রাম হলো, ঠিক আছে, এক প্লেট।
150 গ্রাম আপনি রেখে দেন। এখন আমরা একটু টুকটাক ঘোরাঘুরিতে বের হচ্ছি। চলেন কোথায় যাই, একটু ওয়েস্ট সাইড যাওয়া লাগবে আমার।
হ্যাঁ যাবো। এটার আগে ওই যে ওর ওয়েস্ট সাইড আর ওই যে একটা গ্রোসারি শপ যেগুলো আছে না, যে সুপার মার্কেট।
আমি তোমাকে মাঞ্চুরিয়ান চিকেন রান্না করে খাওয়াবো,
ঠিক আছে,
পারবাটি 2000।
থাক, আমি হচ্ছে কলকাতা চল আইসা খাবো।
ছিয়া কি আমার হাতেরটা তো আর কোন বেটি তোমাকে খাওয়াবে বলো?
ল্যান্ডপোর্টে আসতে লাগে 1500 টাকা।
আচ্ছা যাও, 1100 দিও আমাকে। হ্যাঁ, 6 ঘন্টার জার্নি তো আর করতে হবে না নাকি?
50 টাকা নিবা?
ছি, দামাদামি এমনে করো। ছি, এর জন্য আমি এমন 2000ই দাম চাইছি। আমি জানি তুমি 50 টাকা বলবা, আমি 100 টাকায় রাজি হবো। রুপি কিন্তু, হ্যাঁ
50 টাকা।
রুপি, রুপি, যে দেশে আছো ওই দেশে,
যে দেশে খাওয়াবা ওই দেশের কারেন্সি।
মনে মনে ইন্ডিয়া।
মনে মনে থাকো ইন্ডিয়া।
একদম খারুস তুমি, একটা পয়সা বাইর করতে চাও না।
এখানে
এখন আমরা পার্ক স্ট্রিট চলে আসলাম, নাইকাতে একটু যাব। এই এখানে আমার প্রতিবারই যাওয়া হয়, তো চলেন এখানে আর ক্যামেরা আমি ওপেন করছি না, যাই। আমি টুকটাক শপিং করলাম নাইকা থেকে, আর ভাইয়া আমাকে একটা গিফট দিছে। ভাইয়া গিফটটা দেখান। Thank you. আর আমি নিয়েছি হচ্ছে ছোট দুইটা জিনিস নিয়েছি, এটা হচ্ছে লিপ চেঞ্জিং অয়েল, আর আরেকটা হচ্ছে ল্যানেজের স্লিপিং মাস্ক। এটা আমার নেওয়ার খুব ইচ্ছে ছিল।
এটা নিউ লঞ্চ, খুব ভালো এটা প্রোডাক্টটা।
হ্যাঁ, এটা সার্চ করে খুব ভালো লাগছে। Thank you.
Thank you.
হ্যাঁ বলো, ডাকতেছো কেন? ডাইসনে আমার আছে, আরেকটা কিনে দিবা, অফিসে লাগবে। হ্যাঁ দিবা দিবা।
এখানে ডাইসনের দাম কত?
কত? অফিসের জন্য কিনে দিলে দেখতে পারি দাম কত, নাহলে দাম দেখে লাভ নেই। কোন ওয়েস্ট সাইডে যাচ্ছি, চলেন। প্রতিবার চিন্তা করি কিছু কিনবো না কিনবো না, এবার কিনবোই না। ডিজার এই সেকশনে এসে আমার মাথাটা জাস্ট নষ্ট হয়ে গেছে। আমি এইটা আমার জন্য নিছি, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। আর রেডিমেড ড্রেস নিজের গায়ে লেগে যাওয়ার থেকে মানে মজার আর কিছু নাই। আমি এই দুইটা ড্রেস নিছি, এটা একটা লং শার্ট খুবই সুন্দর। আমি এইটা নিছি, এটা যা সুন্দর, এটা আমি আর মানে নিজেকে আটকাইতে পারি নাই। একটু পর আকিফের গালি খাবো যখন কাউন্টারে যাব, ব্যাপার না, এটা আমার অনেক ভালো লাগছে। মল থেকে একটা লাগেজ নিছি। এখন আমরা রাতে ডিনার করতে যাব আরসালানে বিরিয়ানি, এবং নেক্সট ব্লগে থাকবে উজ্জ্বল দার বিরিয়ানি। আমরা এই টুকটুকটায় উঠে এখন যাচ্ছি হচ্ছে কোথায়, আরসালানে চিকেন বিরিয়ানি খেতে। ও, এই প্রথম আমি কলকাতায় এরকম সিএনজিতে উঠলাম। আরসালানে কি আমাকে আগে খাওয়াইছিলা?
খাওয়াইছি,
তাহলে আমি ভুলে গেছি কেন? নিশ্চিত কম খাওয়াইছো, হিসাব করছো।
যাই না, আমি অনেক খাইছি, আমি অনেক খাইছি।
ও মাই গড, এটা হচ্ছে কাবাবের কাউন্টার।
এই দোকানটা এত ফেমাস, আমরা এখানে খাবারের জন্য লাইন দিয়েছি এবং দেখেন কত মানুষ এখানে লাইনে দাঁড়ানো। আর এখানকার কাবাবের গন্ধে পাগল পাগল লাগতেছে। আরসালানে খাবো, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমরা দাঁড়ায় আছি। কি ডেডিকেশন রে বাবা, কাবাব খাবো। অবশেষে আমরা ভিতরে ঢুকতে পারলাম। এই পাশে হচ্ছে বিরিয়ানি প্যাক হচ্ছে। মেনু নিয়ে বসে আছি আমরা এখন। তুমি কি খাবা?
আমি একটা চিকেন চাপ খাবো, নিচে গন্ধটা আমার নাকে ঢুকে আছে।
আচ্ছা, আর হচ্ছে আমি খাবো হচ্ছে মাটন বিরিয়ানি। আমি আর ভাইয়া শেয়ার করবো। আর তুমি কি চিকেন বিরিয়ানি? আলুটা আমাকে দিও প্লিজ
না,
তাহলে আপনি পাবেন।
প্লিজ, এটা আমার অধিকার তোমার বিরিয়ানি থেকে আলু খাওয়া, প্লিজ।
গ্রিন হচ্ছে না এটা।
আকি
চিকেন রেশমি কাবাব আর কি, আর কোনটা খাবেন?
আর কি খাবা চিকেনের? না,
তোমরা যেটা নিচ্ছ ওইটাই,
একটা স্পেশাল
আর একটা রেশমি কাবাব খাবা?
এটা ভাগ করে খাবো।
তাহলে একটা রেশমি নেন, একটা শিক নেন, হয়ে যাবে। আর আমি একটা চিকেন চাপ খাবো, আপনারা খান আর একটা চিকেন,
না, আমার চাপ খাবো না।
তোমার থেকে আমরা একটু সাইডে চাইটা রেখে দেবো।
হ্যাঁ ওটা নিতে পারো। ফালতু কথা।
আচ্ছা, আমরা তাহলে নিচ্ছি একটা রেশমি, তারপর
হ্যাঁ, রেশমি নিতে হবে। তারপর হচ্ছে একটা চিকেন শিক কাবাব,
ওই যে চিকেন শিক,
চিকেন শিক কোনটা? ওই যে বড়টা ওই পাশের টেবিলে খাইতেছে ওইটা।
আর হচ্ছে
না ওটা শিক না,
পাশের টেবিলেরটা ভাল লাগছে কিন্তু আর কি।
চিকেন চাপ।
চিকেন চাপ, হ্যাঁ চিকেন চাপ,
চিকেন চাপ তো, আর একটা স্পেশাল বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি
হ্যাঁ।
মাটন মাটন ভাই একটু আলু বাড়াই দিতে বললে।
মাটন। হ্যাঁ,
চিকেন শিক কাবাব।
रेशमी का हुआ है। अरे आपका chicken mutton special, chicken normal और चिकन चाप दे रहा।
এটা হচ্ছে চিকেন রেশমি। কেমন এটা? ভালো? আমি একটু ট্রাই করি।
লেবু লাগবে?
খুব মজা। এটা বিরিয়ানির সাথে খাওয়া লাগতো। রেশমিটা ট্রাই করি।
না না, আমি নিছি, ভালো।
না না না,
মজা রেশমি। এটা হচ্ছে আকিফের চিকেন চাপ, যেটা রোস্টের মতো লাগতেছে।
তোমরা খাইতে পারো।
হ্যাঁ, আমরা তো খাবোই, চাইটা রেখে দিব এক কোনা দিয়ে।
কি কথা,
তুমি যেমন তোমার সাথে ওরকম। এটা হচ্ছে স্পেশাল মাটন বিরিয়ানি, 2 পিস মাটন সহ।
मटन बिरयानी और चिकन नॉर्मल बिरयानी।
আর এটা হচ্ছে চিকেন নর্মাল বিরিয়ানি, মানে এক পিস চিকেন। দেখাও তো।
ভালো না, চেঞ্জ করে দেবে,
ও
চেঞ্জ করে দেবে না, বলে চেঞ্জ করে দেবে, চেঞ্জ করে দেবে।
না ঠিক আছে।
না না ঠিক আছে, না ঠিক নেই মাংসটা,
সিরিয়াস, ঠিক নেই, ঠিক নেই।
না মাংস কেটে গেছে নাকি?
এক্সকিউজ মি, চেঞ্জ করে দেন চিকেনটা।
গলে গেছে মাংসটা।
আছে আছে আছে, দেন দেন, এটাই হবে, সমস্যা নেই, মাল আছে।
टूट गया होगा, टूट गया, चम्मच लगता है ना।
ও
আপনার প্লেটটা দেন,
লেবু লেবু
আগে আমাকে দাও। বুঝলাম না, নিজেরটা নিয়ে বসে গেল, এর জন্যই তো খারাপ ব্যবহার করি। দাও, বাইরে দাও।
নাও না, আরে
আচ্ছা আমি নিচ্ছি, নিচ্ছি আমি।
তুমি নাও না।
এটা হচ্ছে আমার বড় একটা পিস, আমি নিচ্ছি।
আমি নিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার
হ্যাঁ, ওখানে
এই যে আপনি ডিম নেন।
ডিমটা নেবেন
আলু কই আমার আলু? এই যে, ও হো আলু,
আমি কাঁচামরিচ পেঁয়াজ আনাই নিছি।
জোস। মশলাগুলা। এই হচ্ছে আমার বড় একটা আলু। দাঁড়ান আলুটাকে আগে একটু ভাঙি।
আগুন বত্তা এখন যখন দেয় তখন রাত্রে দিকে তো ভিডিও ডিস্টার্ব হয় না, এখন বত্তা বেশি।
ইন্ডিয়াতে
বানি খায়।
ও রে গরম।
আমাদের দেশে একটা মরিচ আছে না, বাদশা মরিচ, এটা এখানে পাওয়া যায় না।
এই হচ্ছে আমার, ওরে গরম।
তবে ইন্ডিয়ার এক নম্বর বিরিয়ানি ওই হায়দ্রাবাদের।
হ্যাঁ, হায়দ্রাবাদ আর হচ্ছে আপনার সাউথে।
এখন আমরা একটা তান্দুরি চা বানাবো। একটা গরম মটকা নিচ্ছি,
ऐसी भाई मत नहीं पिलाएंगे।
सुबह से एक बार भी नहीं चाय पिलाया, एक बार पिला।
हम क्या करें, तंदूरी जगह पैसा दो।
একটা দেন। এই কয়লার নিচে আকিব, আমার হাতের লোমগুলা কিছু পড়ে গেছে ভিডিও বানাইতে গিয়ে।
नहीं है।
কাপড় লাগতেছে না।
কতগুলা কাপ লাগে একটা চা বানাইতে?
একটা জায়গায় দুইটা হবে কমসে কম, এটা চাই বেশি আছে তার জন্য।
এরপর কি আসবে এখন?
ভরপুর একটা খাওয়া দাওয়া দিলাম, এখন তান্দুরি চা।
খেলা করার সময়
এই অনেক মজা ভাইয়া, খাইতে পারেন, অনেক মজা।
হ্যাঁ, খাওয়া।
ও আচ্ছা, আপনি তো এগুলা পানি, আমাদেরও আছে।
এখন তো বাংলাদেশে চা ভালো ভালো।
খুবই ভালো চাটা।
আজকের মতো পার্ট 3 এখানেই শেষ করছি। পার্ট 4-এ ফেসবুক এবং ইনস্টাগ্রাম ভাইরাল কিছু স্ট্রিট ফুডের রিভিউ থাকছে। তাছাড়া এসএ কর্পোরেশনের সবগুলো প্রোডাক্ট কিন্তু এখন ইন্ডিয়াতে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। স্ক্রিনে দেখানো এসএসি লাইফস্টাইল ইন্ডিয়ার ফেসবুক পেজে ইনবক্স করে আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট পারচেস করে ফেলতে পারবেন, যেগুলো ইন্ডিয়াতে স্টক অ্যাভেলেবেল আছে। আমাদের মেকআপ থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল পাওয়া যাবে।